আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে আমি পট্টির কাপড় দিয়ে হাতা কাটিং ও সেলাই করে দেখাবো। যারা সেলাইয়ের কাজে একদমই নতুন, পট্টি দিয়ে হাতা কাটিং করতে পারেন না, তারা আশা করছি আমার আজকের ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। এখানে আমি থ্রি পিসের সাথে হাতার কাপড় নিয়েছি। তো কাপড়টিকে আমি চার ভাঁজ দিয়ে নিলাম। আমি যেই পাশে আছি সেটি বন্ধ সাইড আছে, আর এখানে কাপড়টির লম্বায় আছে মোট সাড়ে উনিশ ইঞ্চি, কিন্তু এখানে চওড়ার অংশে আমার যতটুকু কাপড় লাগবে ঠিক ততটুকু কাপড় নেই। তো সাধারণত অনেক থ্রি পিসের সাথেই দেখা যায় হাতার কাপড়ের মধ্যে কিন্তু এভাবে শর্ট থাকে। তো হাতার কাপড় এনাফ না থাকার কারণে কিন্তু পট্টির কাপড় দিয়ে সেলাই করে নিতে হয়। তো এখানে আজকের এই কাপড়টি তো আমি পট্টির কাপড় দিয়ে কাটিং করে নিব। এখানে আমি কামিজের সাইড থেকে যে কাপড় বের হয়েছে সেখান থেকে আমি দুটি ভাঁজের কাপড় নিয়ে নিলাম। তো কাপড়টি এখানে দুই ভাঁজে ছিল, এবার আমি কাপড়টিকে মোট চার ভাঁজ দিয়ে দিলাম। তো এখানে এবার আমি কাপড়টির উপরে লম্বা রাখবো মোট আট ইঞ্চি। তো এখানে টুকরো কাপড়টিতে আমি লম্বা এখানে আট ইঞ্চিতে মার্ক করে নিব, আর চওড়ায় আপনাদের যতটুকু কাপড় দরকার ঠিক ততটুকু কাপড় এখানে চার ভাঁজ দিয়ে নিয়ে নেবেন। তো এখানে আমি আট ইঞ্চি লম্বায় কাপড়টিকে কেটে নিলাম। এবার মাঝখানে যে জয়েন্টের অংশটুকু সেটুকুকেও আমি কেটে নিব। এবার মেইন কাপড়ের হাফ ইঞ্চি উপরে আরও হাফ ইঞ্চি আমি এভাবে কাপড়টিকে রেখে দিব সেলাইয়ের জন্য। এখানে দুটি কাপড়ই কিন্তু হাফ ইঞ্চি উপরে আছে। এখানে আমি যখন কামিজ কেটেছি তখন বগলের মাপ নিয়েছি সাড়ে সাত ইঞ্চি, সাথে দুই ইঞ্চি এক্সট্রা রেখে আমি এখানে সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখানে আমি মার্ক করে নিব তিন ইঞ্চিতে। এবার আমি এখানে কাপড়টিকে এভাবে শেপ দিয়ে দিব। তো এখানে বাঁকা করে একটি শেপ দিয়ে দিচ্ছি। এবার আমি মুহুরির অংশে মুহুরির মাপ নিয়ে নিব। তো এখানে হাতার জন্য এখানে সেলাই সহ আমি মুহুরির মাপ নিব ছয় ইঞ্চি। আপনারা আপনাদের মুহুরির মাপ অনুযায়ী এখানে হাতাটি কেটে নেবেন। এভাবে আমি বগলের সাইড থেকে একটি বাঁকা করে শেপ দিয়ে কাপড়টিকে কেটে নিব। আজকের এই জামার হাতাটি আমি যে কামিজটির জন্য কেটে নিয়েছি সেই কামিজটির সম্পূর্ণ কাটিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো আমি এখানে কামিজের কাটিং করার ভিডিওটি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিব, সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়েও দেখে নিতে পারেন। সূত্রের সাহায্যে আমি এখানে থ্রি পিসের সাথে থাকা কামিজটি কাটিং করে দেখিয়েছি। যে কেউ একবার দেখলে কিন্তু যে কোনো বডির মাপে কামিজটি কেটে নিতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে নেবেন। এবার এখানে আমি অতিরিক্ত সাইডের যে কাপড়গুলো সেগুলোকে আমি সরিয়ে নিব। আর এখানে পট্টির যে কাপড়টি সেটিকে আমি সেলাইয়ের অংশে এভাবে মার্ক করে নিব। তো যেই সাইডটাতে সেলাই হবে সেই সাইডটাতে আমি মার্কগুলো করে নিচ্ছি, এতে করে সেলাই করতে সুবিধা হবে। এবার আমি মেইন হাতার কাপড়টিকে খুলে দেখাচ্ছি।
এখানে ঠিক পাশটা আমি উপরের দিকে রাখবো। ঠিক পাশটা এখানে উপরের দিকে রেখে এবার আমি জয়েন্টগুলো করে নিব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে জয়েন্ট করে আমি জামার সাথে কাপড়টিকে সেলাই করে নিব। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও জামার কাটিং ও সেলাইয়ের সহজ ভিডিও দেখতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সেই সাথে বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আশা করছি পট্টি দিয়ে হাতার এই কাটিংটি আপনারা খুব সহজভাবে বুঝতে পেরেছেন। তারপরও ভিডিওর যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার চ্যানেলে আমি ছোট বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেকগুলো জামার কাটিং ও সেলাই দেখিয়েছি। তো আশা করছি ভিডিওগুলো আপনারা দেখে নিলে আপনাদের অনেক উপকারে আসবে। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।